তো এই ঠাকুর ঘর মুছে উঠলাম, আর ভাবলাম যে আজকে তো মানে ভালো করে পুজো টুজো দিতে হবে, কারণ কালকে ফুলের মালা নিয়েছি রাত্রেবেলা। এদিকে জগন্নাথকে এত সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাগছে যে কি বলবো। এই এখন দোকানদারি করে তো বাড়ি যাচ্ছি, আর গরমটা অনেকটা কম লাগছে এখন। অবশেষে মানে রাস্তাটা পাওয়া গেল নাকি? হ্যাঁ, দু চার কি যে দারুণ হাওয়া দিচ্ছে, মানে দারুণ হাওয়া, দারুণ লাগছে। Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। মাম্মামের আজকে দুটো পড়া। টাটা মাম্মাম, টাটা, যাও। টাটা। মামামকে এদিকে ম্যাগি করে দিলাম, একটা প্যাকেট ম্যাগি করে দিয়েছি, তাই পুরোটা খাইনি, অর্ধেকটা খেয়ে চলে গেল। তাই এবার ঘরটর ঝাড় দেবো, দিয়ে রান্নাঘর থেকে সব কালকের বাসনপত্র সব বাইরে বার করে দেবো, তাহলে সীমাদির সুবিধা হয়। আর এদিকটা বাইরে এসে ওই বাইরেটা যেহেতু কুকুর বিড়াল হাঁটাচলা করে, তো তার জন্য জল দিয়ে আগে ধুয়ে দিই। তো বাইরে এসে দেখি কি দারুণ হাওয়া দিচ্ছে, কি। এদিকে স্নান টান তো হয়ে গেছে, স্নান টান করে এখন ঠাকুর ঘরটা মুছে দেবো। মুছে দিয়ে আজকে মোটামুটি রান্না নিরামিষ রান্না, আর টিফিনটা আজকে বাদ দিতে বলেছি, মানে ওই আর ভাল লাগছে না, এই কন্টিনিউ কদিন টিফিন চলেছে, আজকে আর ভাল লাগছে না। সুব্রতর আজকে শরীরটা ভালো না, কালকে মুড়ি ঘন্ট ফন্ট খেয়েছে, আর গরমের মধ্যে না পেট গরম হয়ে গেছে। তো যাই হোক, চলো একটু ঠাকুর ঘরটা মুছে নিই। আজকে মুগ ডালের, শনিবারের মুগ ডাল বসে গেছে। তো এই ঠাকুর ঘর মুছে উঠলাম, আর ভাবলাম যে আজকে তো মানে ভালো করে পুজো টুজো দিতে হবে, কারণ কালকে ফুলের মালা নিয়েছি রাত্রেবেলা, একদম টাটকা, ওগুলো সব বাইরে রেখে দিয়েছিলাম, মানে যাতে রাত্রেবেলা বাইরের হাওয়াটা পেয়ে টাটকা থাকে। ঘরে রাখলে না ফ্যানের হাওয়ায় পুরো শুকিয়ে যায়। তো যাই হোক, ঘরটার মুছে সবে রেডি হয়েছি, পুজো দেবো। আর আমাদের এক খুবই কাছের আমার এক দাদা রয়েছে, যিনি গেছিলেন হচ্ছে পুরীতে। তো পুরীর থেকে গিফট হিসাবে এমন একটা সুন্দর জিনিস আমার জন্য নিয়ে এসছে, আর ওটা আমার খুবই প্রয়োজন ছিল, খুবই। মানে আমরা যখন, আমার শাশুড়ি যখন জগন্নাথ নিয়ে এসেছিলো তখন ওই জিনিসটা আনেনি, তো ওটা কোথাও খুঁজেও পাচ্ছিলাম না, মানে ওটা সিঙ্গেল বিক্রি কেউ করছে না, আমরাও পাইনি পুরীতে গিয়ে। তো আমি মানে পেয়ে, হাতে পেয়ে মানে এতটাই খুশি হয়েছি, এতটাই খুশি হয়েছি, মানে আমার সত্যি ভাষা নেই, মানে এর থেকে দামি জিনিস বোধহয় আমার কাছে অন্তত নেই। কী জিনিসটা দেখো।
এই সুদর্শন জগন্নাথ, বলরাম সুভদ্রা এনারা এসেছিল যখন আমার শাশুড়ির হাত ধরে, কিন্তু সুদর্শন আনতে আমার শাশুড়ি ভুলে গেছে। তো কোথাও এই সিঙ্গেল সুদর্শন পাচ্ছিলাম না। তো যাই হোক, অবশেষে সুদর্শন যার জিনিস সে নিজেই নিয়ে চলে এসেছে। আর নিজে সুদর্শন পেয়ে মুখটা দেখো কি হাসি হাসি মুখ করে রয়েছে দেখো। তো এদিকে সুদর্শনটা আমি একদম গঙ্গা জলের ছিটা দিয়ে একদম বসিয়ে দিয়েছি। আর যার জিনিস ওটা, মানে জগন্নাথ যে কি খুশি হয়েছে জগু ঠিক নিয়ে এসেছে, মানে সামনে রথ, ওর স্নানযাত্রা, মানে কি বলবো, যার জিনিস ঠিক ম্যানেজ করে নিয়ে এসেছে, ওটাই আমার সব থেকে বেশি অবাক লাগলো। তো যাই হোক, চলো পুজোটা দিয়ে নিই। এদিকে জগন্নাথকে এত সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাগছে যে কি বলবো। আর কালকে একজন ভদ্রলোক তার জমির ফুল দিয়ে গেঁথে মালা নিয়ে এসেছে বিক্রি করতে। কালকে কিন্তু আমার মালা আনার কথাই ছিল না। যাই হোক, সবই তার ইচ্ছা। আর এদিকে আমার গোপাল দেখো কত সুন্দর সেজেগুজে বসে গেছে। এদিকে ডালের বড়া বসে গেছে, ডালের বড়া দিয়ে হবে আলু দিয়ে তরকারি, তার জন্য ডালের বড়াটা ভাজা হোক। আজকে টিফিনে একদম ছাতু গোলা। আর সুব্রত কি খেয়ে গেল মা?
একটুখানি একটু নুন চিনি নিয়ে যেতে বলছে, চিড়া খাবে।
ও চিড়ে। আর আমি আর মা ছাতু গোলা আর শিপড়া। আজকে রুটি ফুটি বাদ, যা গরম পড়েছে আজকে। তো এদিকে পুজোটা দিয়ে এই ছাতুগোলা নিয়ে নিয়েছি। আজকে অনেকটা বেলা হয়ে গেছে আর এত গরম লাগছে আজকে, মানে হচ্ছে মারাত্মক গরম পড়েছে
দেখ, আজকে আমার জগনের
পুরো, মানে ছাতুগোলাটা খেয়ে না মানে একদম ওয়াও লাগছে পুরো।
আমার জগনের ই আইছে।
হ্যাঁ সুদর্শন না বললাম আমি একটু আগে, সুদর্শনটা ঠিক চলে আসলো। আর কালকে রাত্রে মালাও চলে আসলো। মানে আমরা প্রত্যেক বৃহস্পতিবার দিন মালা দিই, সপ্তাহে একদিন, আর মাঝে সাঝে যদি হয় তো খুব রেয়ার দুদিন হয়ে যায়। কালকে একদম মালাও চলে আসলো, আজকে সুদর্শনও চলে আসলো। মানে কি সে যে কি চায় আর কখন যে কি করে বোঝাই মুশকিল। এদিকে রোদটা যেই কমে গেছে, এখন গরমটাও একটু কম লাগছে, মনে হচ্ছে গরমটা একটু কমেছে। সকালের দিকে যা গরম ছিল। এই এখন দোকানদারি করে তো বাড়ি যাচ্ছি, আর গরমটা অনেকটা কম লাগছে এখন। মাম্মাম এখনো পড়ে বাড়ি আসেনি, প্রায় 2:30 বেজে গেছে, ও এখনো অর্ধেক রাস্তায় চলে এসেছে। তো যাই হোক, ওর জন্য এখন আবার একটা আইসক্রিম নেবো, নিয়ে তারপর যাবো। দেখো কি কিউট ভেড়াটা দেখতে, যা চলে গেল বাড়িতে।
আমার কাছে সেভ করা আছে নাম্বার। হ্যাঁ
আইসক্রিম খাওয়া চলছে,
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সেভ করা আছে।
মামামের জন্য কর্নেটো, আমাদের জন্য অরেঞ্জ।
দিদি যেই এসছে নিউ ব্যাস পালিয়েছে, নিউ পালিয়েছে। শিগগিরই চলো নিউকে আনতে। কি অবস্থা, নিউ মার দৌড়। দেখি কোথায় গেল। ওই দেখো নিউ, দেখো কেমন দৌড়াচ্ছে, মানে আমার দিকে তাকালো, তাকিয়ে নিয়ে দৌড়। New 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 new. ই মা, ভাবলাম বসবে বোধহয়। এবার ওকে ধরতে কি যে অবস্থাটা হবে সেটাই ভাবছি। দৌড়াতে হচ্ছে, কত দূরে চলে গেছে, কোন রাস্তায় যে গেছে। ওই যে ওই যে ওই যে ওই যে। New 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 new. অবশেষে পেয়েছি। রাস্তার কুকুরের সাথে গিয়ে মারপিট করতে যাচ্ছে, জানো কি পরিস্থিতি। এই দেখো, মানে ওই কুকুরটা যদি না থাকতো মনে হয় আরও জোরে দৌড়াতো। আজকে পাওয়াই চাপের ব্যাপার ছিল। শুধু মাম্মাম ঢুকেছে গেট দিয়ে, তার আগে ঘরে নিয়ে যাই। মানে হাঁপিয়ে হাঁপিয়ে উঠেছি আমি একদম, বাড়িতে এসে মানে অস্থির হয়ে গেছি। সাথে সাথে একটু গ্লুকন-ডি গুলিয়ে দিল মা, গ্লুকন-ডি খাচ্ছি। আর এদিকে মাম্মাম তো জাস্ট কিছুক্ষণ আগে আসলো, ও ঢুকেছে আর ব্যাস যেই ফাঁকা পেয়েছে মার দৌড়। মানে কি বলতে ইচ্ছা করে। আবার উল্টে আবার রাস্তার কুকুরের সাথে মারপিট করতে যাচ্ছে প্রায় পারলে। ওরা ওই কুকুরগুলো তো বেশ ভালো, ওকে কিছু করেনি, যদি কামড়াতো কামড়াতেই পারতো। এবার আমিও তো লাফিয়ে গিয়ে ধরতে পারছি না, কামড়টা আমিই খাবো। কি যে কন্ডিশন। এদিকে আজকে যেহেতু নিরামিষ, তার জন্য পাট পাতার বড়া, মানে পাট শাক যেটা, সেই পাট শাকের বড়া। এদিকে অর্ধেক বড়া ভাজা হয়ে গেছে, আর এই দু তিনটে ভাজা হচ্ছে। এদিকে আজকে নিরামিষ রান্না হয়ে গেছে পাট পাতার বড়া, ডালের বড়া আলুর তরকারি, আম দিয়ে টক, আর হচ্ছে ডাটা ঝিঙে দিয়ে মুগ ডাল, আর সাথে তো গন্ধরাজ লেবু থাকবেই। দুপুরবেলা ঘুমাতে গিয়ে দেখি পাশের যে বেল গাছ, তার মধ্যে এক ঝাঁক শালিক পাখি এসে বসে আছে। এত ভালো লাগছে। এদিকে এখন প্রায় বেজে গেছে 6:30, আর মামাম ঘুম থেকে উঠে পাশের বাড়ির যে কাকু অসুস্থ ছিলেন, তো উনি সুস্থ হয়ে বাড়ি এসছে। তো মামাম গেছে দেখতে দাদুকে, দাদুর সাথে দেখা করে চলে আসবে, এসে পড়তে বসবে। তারপর আমি আর মা এই মোটামুটি 7:30 8টা নাগাদ আমরা দুজন যাব। তো যাই হোক, এখন রেডি হয়ে একটু দোকানের দিকে যাব, দু চারটে জিনিস কেনার আছে, তো সেগুলো কিনে নিয়ে আসি। গিয়ে দেখছি এত হাওয়া দিয়েছে, মানে ঝর্ণা ওঠে, মারাত্মক দারুণ হাওয়া দিয়েছে। এইখানে অবস্থা দেখো, লাফিয়ে গায়ের মধ্যে উঠে পড়ছে, ওই দেখো কি পরিস্থিতি। ইরি বাবা, সব জায়গায় একটা করে থাকে, সব জায়গায় থাকে। দেখো লাফিয়ে লাফিয়ে গায়ে উঠছে, একটু আগে আমার গায়ে উঠে গেছিল।
ওই যে যা, বন্ধুদের সাথে যা। এই অন্ধকারের একদম বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি আর এত ভয় লাগছে।
কাকা এখান থেকে মুকুন্দনগর যাওয়া যাবে?
এবার ভুল করে অন্য রাস্তায় চলে এসেছি। পুরো দেখো, পুরো রাস্তাটা পুরো জঙ্গলে ভরা একদম, যত যাচ্ছি তত জঙ্গল। অবশেষে মনে হয় রাস্তাটা পাওয়া গেল নাকি। হ্যাঁ, দু চারটে বাড়িঘর দেখছি, প্রাণে একটু জল আসলো। রাস্তায় কতগুলো কুকুর শুধু রয়েছে, মানুষের কোনো ব্যাপারই নেই। মানে আমরা যেতে চাইছিলাম এক জায়গায় আর অন্য জায়গায় চলে গেছি, সেখান থেকে আবার এমন একটা রাস্তা নিয়েছি যে রাস্তাটা মানে এই রাস্তা দিয়ে আগে কোনোদিন আমরা আসিনি, তাই না বাবা? দিনের বেলাতেও আসেনি আর রাত্রে তো কোনো কথাই নেই, চতুর্দিকে পুরো অন্ধকার
চিনতেও পারছি
চিনতেও পারছি না।
আর চিনতেও পারছি না। তো যাই হোক, এতক্ষণ তো কোনো লোকজন দেখা যাচ্ছিল না, এখন দু চারটে লোক দেখা যাচ্ছে। প্রথমে তো ভয়ই লাগছিল। আমরা চিনতে পারছি রাস্তা, সুব্রত বুঝতে পারছে না।
মুকুন্দনগর ঘাটে যাবো। হ্যাঁ, আমি তো বললাম মুকুন্দনগর ঘাটে যাবো।
সোজা মুকুন্দনগর ঘাট তো সোজা,
ও
পুরো তালগোল পেকে গেছে একদম। রাত্রেবেলা আরো অন্ধকার না, বুঝতে পেরেছো? এতক্ষণে বুঝতে পারলো। গঙ্গায় এসেছি আমরা অবশেষে। কি রকম অবস্থা আমাদের, গঙ্গায় চলে এসেছি।
এইসব জায়গাগুলো জল থাকতে ভালো লাগে
আর এখানে পুরো লোকজন ফাঁকা, সব পুরো চত্বর ফাঁকা হয়ে গেছে। এখন আমরা ভাবছিলাম যে এখানে দোকানপাট খোলা থাকলে চা খেতাম, তো সবই বন্ধ মোটামুটি। বন্ধেরই সময়, এখন প্রায় 10:30 বাজে। এখন গঙ্গায় এসেছি।
না। এই যে ঘাস ঘাস যেখানে হয়েছে না, ওখানটা যদি জল থাকতো কেউ খেলতেও ভালো লাগতো।
হ্যাঁ,
পাশের বাড়ি যেত,
এটা কি সমুদ্র?
তাই বলছি। এখানে দেখো অল্প লোক জল হতো, তাই অল্প জল হতো, কিন্তু জলটা ভর্তি হতো।
ভাবছে বোধহয় এটা সমুদ্র, সমুদ্রের পাশ দিয়ে মনে হয় যাচ্ছি। ঢেউ খেলতো, কত কি ভাবনা মানুষের, মানে ভাবনার শেষ নেই। এই যে এখন দিদি ভাইকে নিয়ে শুয়ে আছে, এবার ভাইকে যত চটকাবে ভাই এবার কিন্তু তেড়ে মেরে মারতে যাবে।
ভাই কিন্তু কাউকে চাটে না, আমাকে চাটে।
ভাই তোকেই ভালোবাসে।
লাটু আমাকেই বেশি ভালোবাসে।
তো এই জাস্ট বাড়ি আসলাম, আর বাড়ি আসতে আরও তাড়াতাড়ি চলে আসতাম, লেট হলে এই কারণে গাড়িটা আবার ডিস্টার্ব শুরু করেছে। মানে
এটা আমাদের প্রত্যেক দিনের একটা হ্যাবিট।
প্রত্যেক দিন, অনেকদিন বাদে আবার হলো, মানে এবার কালকে যদি না ঠিক হয় তো প্রত্যেক দিন চললো, এই এক সমস্যা আর কি। তো এবার কি বলতো, অনেক দিন ধরে এই গাড়িটা আমাদের সাথে আছে, হঠাৎ করে এই গাড়িটাকে বিক্রিও করে দিতে পারছি না, মানে মন থেকে সেটা আসছে না, কি সমস্যা যে পড়েছি। তো দেখা যাক এখন কি করা যায় না যায়, যতদূর সম্ভব টেনে নিয়ে যাব, তারপরে যদি আর না পারে তখন তো কিছু করার নেই। তো এখন সবাইকে খেতে টেতে দিই, দেখি ওরা আবার আজকে হয়তো পান্তা খাওয়ার একটা প্রবণতা দেখছি যে পান্তা খেতে পারে। মামাকে আগে খেতে দিয়ে নিই, তারপরে দেখি কি খায় ওরা।
তো এদিকে আজকে রাত্রে খাওয়া হচ্ছে পান্তা, মানে ভাবলাম যে আমি খাবো না, কিন্তু ওই মাও খাচ্ছে, আবার সুব্রতও খাচ্ছে, শুধু মাম্মাম খাচ্ছে না। এবার মাকে আবার দুবার করে মাখতে হবে, মানে ওটস আর পান্তা দুবার করে মাখতে হবে। তো যাই হোক, আর দরকার নেই, মানে ঝামেলা, শুধুমাত্র আমার জন্য আলাদা করে মাখার কোনো প্রয়োজন নেই। তাই আমি বললাম তুমি যখন মাখবেই পান্তা একবারে দিয়ে দেবে, মানে একবারে একটু বেশি করে নেবে, আমার আর তোমার হয়ে যাবে। কারণ আমার না ওই মেখে মুখে খেতে একদম ইচ্ছা করে না, মা মেখে দেবে তাহলেই খাই, নাহলে একদম মানে পোষাই না। রাত্রে এখন তো ভাত খেতে ইচ্ছাই করছে না, কয়েকদিন যাবত ভাত খাই না তো হ্যাবিটটা নষ্ট হয়ে গেছে, তো তার জন্য। তো যাই হোক, পান্তাটা চট করে খেয়ে নিই। তো এই কাজকর্ম কমপ্লিট করলাম সমস্ত কিছু। তো সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মাম ঘরে চলে গেছে, সুব্রতও ঘরে চলে গেছে, আর মা অলরেডি পান টান খেয়ে চলে গেছে ঘরে। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minuteের সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.